আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন UCB আর হলো উপায়, দুটার সমন্বয়ে একটি মাস্টার কার্ড, যেটা আসলে সরি এটা মানে ভিসা কার্ড মেবি। আমরা এটা খুললে আনবক্সিং করলে আমরা বুঝতে পারবো। এটা যেহেতু খাম করছে, আনখাম করবো যখন তখনই বুঝতে পারবো। তো এটা সম্পর্কে আগে আমরা জেনে নিই। এটা হলো উপায়, যেটা যে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট, এটার মধ্যে একটা আছে উপায়। উপায় এখন ডুয়াল কারেন্সি কার্ড প্রোভাইড করছে, ঠিক আছে। তো এসে আজকে আমি হাতে পাইলাম, আজকে হলো কত 13 তারিখ, 2 মাস মানে ফেব্রুয়ারি, 13 ফেব্রুয়ারি 2025। আজকে আমি কার্ডটা রিসিভ করছি এবং কোন কুরিয়ারের মাধ্যমে কিভাবে সবকিছু আমি আজকে আপনাদেরকে এক্সপ্লেইন করবো, নো প্রবলেম, ঠিক আছে। তো এটা একদম সিম্পল ওয়েতে আপনি পাবেন। অ্যাটলিস্ট আপনাকে 10-15 দিন অপেক্ষা করতে হয়। এটা অর্ডার করার পর 10-15 দিনের মধ্যে আপনি কিন্তু কার্ডটা হাতে পেয়ে যাবেন এরকম একটা খাম আকারে। অর্থাৎ কোনো ব্যাংকে যেতে হবে না, কোনো অফিসে যেতে হবে না, কোনো কোথাও যেতে হবে না, জাস্ট আপনি কার্ডটা পেয়ে যাবেন as soon as possible. Okay, so আমরা এখন আনবক্সিং করি, দেখি কি দেয়, কি আমাকে দিয়েছে, আসলে কার্ড দিল নাকি। আমি দেখেন এই যে আনবক্সিং করতেছি, আনবক্সিং করলাম। এখন আমরা আপনাদের দেখাতে চেষ্টা করতেছি যে কীভাবে আমরা এর ভিতরে কি কি আছে। দেখেন এখানে কয়টা জিনিস পাই। ওকে, এটা হলো মেইন খাম, এটা হলো এই যে উপায় থেকে পাঠানো একটা খাম UCB। তারপরে এখানে আরো কিছু ঠিকানা টিকানা আছে আমার, এখানে আমার ঠিকানা আছে, হাইট রাখলাম। তারপর আমরা দেখি মূলত কি। তারপর আমরা কার্ডটা অলরেডি পেয়ে গেছি। ওকে, যাই হোক আমরা একটু হাইড করতেছি। এই যে সেই ভিসা কার্ড, আমি সরি মাস্টার কার্ড বলছিলাম, এটা হলো আমাদের ভিসা কার্ড, ঠিক আছে। এটা হলো মূলত একটি ভিসা কার্ড। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আমার নাম আছে, আমি পুরোটা একটু নিরাপত্তার খাতিরে দেখাইলাম না পুরো নাম্বারটা এইভাবে। তো এই হলো আমার একটি কার্ড। ওকে, সো দেখতে পাচ্ছেন আমি কার্ডটা আমার ছেলে আব্দুল্লাহর কাছে দিয়ে রাখলাম, এটা হলো কার্ড। তারপর আর কি দেয় দেখি, এটা হলো মানে কার্ডটাকে সংরক্ষিত রাখার জন্য একটি বক্স, মানে কাভার, কার্ডটাকে সংরক্ষণ করার জন্য একটি কাভার, সুন্দর একটি কাভার দিছে। আসলে ভালো লাগছে কাভারটা, কারণ এখানে তাদের হটলাইন নাম্বার, পাশাপাশি এখানে ভিসা, মাস্টার কার্ড, UCB উপায়ের দুটো সমন্বয়ে সুন্দর একটি কাভার দিছে, এটা আমি সংরক্ষণ করব। তারপর এখানে একটা মানে ইনস্ট্রাকশন, পাশাপাশি আমার ঠিকানা, কোথা থেকে কিভাবে কোথায় কোন ঠিকানায় পাঠাবে এই ঠিকানা, পাশাপাশি কার্ড নাম্বার, এক্সপায়ার নাম্বার, মোটামুটি অনেক কিছু তথ্য এখানে আছে। এখানে আরো কিছু নিয়ম কানুন আছে, আমরা নিয়ম কানুন চাইলে অনেকগুলো আছে, এখানে আমরা পড়তে পারবো। এই হলো কার্ড। তো এই কার্ডটা পাওয়ার জন্য আমাকে কি কি করতে হয়েছে, এক নাম্বার, এখানে আমার একটা অ্যাকাউন্ট করা লাগছে, সেটা হলো উপায়ে। অলরেডি আমার অ্যাকাউন্ট ছিল, যখন তাদের কার্ডটা আমি দেখলাম একটু উৎসাহিত হয়ে কার্ডটা নিলাম। নেওয়ার পর কার্ডটা আজকে হাতে পেলাম। তো আসলে এই কার্ড দিয়ে আমরা কি কি করতে পারবো, ঠিক আছে? এটা হলো ইন্টারন্যাশনাল মাস্টার কার্ড বা ভিসা কার্ড বলতে পারেন, ইন্টারন্যাশনাল কার্ড। এই কার্ড দিয়ে আপনি অনলাইনে ডলারে পেমেন্ট করতে পারবেন। That's a good, মানে এই কাজের জন্য মূলত এই কার্ডটা নেয়া। তাছাড়া এখানে অনেক কার্ড আছে আমার অন্যান্য ব্যাংকের, পাশাপাশি পিওনিয়ার কার্ড, ওয়াইজ কার্ড, বেশ কয়েকটা কার্ড টার্ড আছে। তারপরও যেহেতু একটা বিডিটি মানে টাকা লোড করে আমি কিন্তু চাইলে এটাকে ইউজ করতে পারবো, অর্থাৎ উপায়ে আমি টাকা ব্যালেন্স টাকা দিব, তারপর এটা আমি চাইলে ডলার আকারে ইউজ করতে পারবো। এখানে কার্ড নাম্বার, নিজের নাম, এক্সপায়ার ডেট, বিভিন্ন কিছু আছে। এগুলো দেওয়ার পর কিন্তু আমি দেখেন খুব সুন্দর চিপ দিছে, আমি চাইলে এটা ইনপুট করে কিন্তু টাকা উঠাতে পারবো। সো খুবই সুন্দর একটি কার্ড, কার্ডটা আসলে ভালো লাগছে। আপনারা যারা আসলে ইয়া করতে চাচ্ছেন, ফেসবুক বুস্টিং, ইউটিউবে বুস্টিং অথবা যে কোনো ধরনের মানে ডলার স্পেন্ড করতে হয়, এই ধরনের কাজ করলে আপনি এই কার্ডটা অবশ্যই নিতে পারেন। উপায়ের এই কার্ডটি আপনি অনায়াসে একদম ফ্রিতে না, অর্থাৎ আমি প্রথম নেওয়ার সময় তাদেরকে 500 কত টাকা, 575 টাকা পর্যন্ত দিয়েছি। এই 575 টাকা দেওয়ার পর কার্ডটা আমাকে দিয়ে দিয়েছে 1 বছর। এই কার্ডের মেয়াদ হলো 5 বছর। প্রতি বছর আপনাকে আরও 500 টাকা করে দিতে হবে। জাস্ট এইটুকুই খরচ, মেনটেনেন্স খরচ, আর কোনো খরচ নাই। একটা ইন্টারন্যাশনাল মানে কোনো পাসপোর্ট লাগবে না। সবচেয়ে বড় বিষয় হলো আপনার কোনো পাসপোর্টের প্রয়োজন নাই, শুধু পাসপোর্ট ব্যতীত, একদম পাসপোর্ট ছাড়া। তো আমাদের পাসপোর্ট করতে কিন্তু অনেক হ্যাসেল পোহাতে হয়। আমরা যদি দেখি পাসপোর্ট, সরি এখানে পাসপোর্ট নাই, যাই হোক পাসপোর্ট আমরা সবাই চিনি, ঠিক আছে? তো পাসপোর্ট আমাদের প্রয়োজন হয়, এই প্রবলেম হয়। তো পাসপোর্ট আমরা কিন্তু কি করি, পাসপোর্টের জন্য আমাদের অনেক সময় কার্ডগুলো করতে পারি না। আমরা দেখাচ্ছি আসলে পাসপোর্টটা কেন প্রয়োজন হয়। আমি যদি আমার পাসপোর্টটা একটু হাতে নিয়ে দেখাই, আপনারা বুঝতে পারবেন যে আসলে পাসপোর্টের এন্ডোর্সমেন্ট অনেক কিছু প্রয়োজন হয়। এখানে যে পাসপোর্টটা আছে, এই পাসপোর্টের এই যে আমি যদি আপনাদের দেখাই, এই যে এখানে একটা কলাম আছে মানে লাস্টে, হ্যাঁ, এই যে দেখেন আমি ইসলামী ব্যাংক থেকে ইতিমধ্যে ইয়া করছি, কি বলে ডলার এন্ডোর্সমেন্ট করছি ইতিমধ্যে পূর্বে। তো পাসপোর্ট নিতে হয়। ইসলামী ব্যাংকের কার্ডও আমার কাছে আছে, যে কার্ড দিয়ে কিন্তু আমাদের কাজগুলো করতে হয়। আমরা যদি আরও মানে এরকম অনেক কার্ড টার্ড আছে, একেবারে অনেকগুলা কার্ড আছে এখানে, তারপরে আরও কার্ড আছে। এই কার্ডগুলো দিয়ে আসলে আমাদের কাজগুলো করতে হয়। হিউজ পরিমাণ কাজ আমাদের বিভিন্ন কাজের জন্য প্রয়োজন হয়। তো ডলার পেমেন্ট আমাদের যারা অনলাইন ক্ষেত্রে কাজ করে তাদের জন্য ডলার পেমেন্টটা খুবই জরুরি, কারণ এই কার্ডের কারণে আমরা অনেক কাজ থেকে বঞ্চিত হতে হয়, ঠিক আছে? তো যারা একদম সহজে কার্ড নিতে চাচ্ছেন, আমার আরেকটা ভিডিও আছে, কার্ডে পাবেন ভিডিওটা। তো এখানে ভিডিওটা আপনি দেখবেন, দেখার পর আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি উপায়ের একটি কার্ড পাবেন। ওই বিস্তারিত ভিডিও কিন্তু দেওয়া আছে। তো আশা করি মোটামুটি বুঝতে পারছেন। এই কার্ড সম্পর্কে যদি কারো কোনো কোশ্চেন থাকে, আপনি সহজে পাওয়ার আরও কোনো প্রসেস আমার কাছে জানতে চান, ভিডিও আরও চান, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো আপনাদের একটা ভিডিও প্রোভাইড করার জন্য, একদম এন্ট্রি লেভেল থেকে, ঠিক আছে? আমি ওইটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন। তাহলে ঘরে বসে একটি ভিসা, ইন্টারন্যাশনাল ভিসা কার্ড আপনি ডুয়াল কারেন্সি, যেটা হলো ডলার স্পেন্ড করতে পারবেন, ইউরো স্পেন্ড করতে পারবেন, কানাডিয়ান ডলার স্পেন্ড করতে পারবেন, সিঙ্গাপুরি ডলার স্পেন্ড করতে পারবেন, অর্থাৎ যে কোনো currency, no problem, no way, no hassle, no problem, ঠিক আছে? একদম চার্জ কমে আপনি কার্ডটা নিতে পারেন, ইউজ করেন। Thank you everyone, দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।